পবিত্র ঈদে মিলাদুন্নবী ﷺ উপলক্ষে চট্টগ্রামে ঐতিহ্যবাহী জশনে জুলুসে আপনাদের স্বাগতম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনকে লাখো মুসলিম মিলিত হয়েছে এই মহামন্বিত পরিবেশে। নবীর প্রেমে উজ্জীবিত হৃদয়, হাতে পতাকা, কালেমা, দুরুদের সুরে মুখরিত শহর। শতবর্ষের পুরনো এই জুলুস চট্টগ্রামে ইসলামী সংস্কৃতির গৌরবময় পরিচয় বহন করে। হাজারো মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ করতে, সুন্নাহর আলো ছড়াতে এবং শান্তির বার্তা পৌঁছে দিতে একত্রিত হয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দুনিয়াতে রহমত, ভালোবাসা আর মানবতার শিক্ষা দিয়ে গেছেন। তার জীবন দশায় আমাদের চলার পথে দিশারি। দর্শক, একদিক দিয়ে জশনে জুলুস চলতেছে রাস্তায়। আমি জামিয়ার ময়দানে এসে দেখে অবাক হয়ে গেলাম যে জামিয়ার ময়দান ভরপুর হয়ে আছে দুইটি প্যান্ডেল। সবগুলো মানুষ যদি জশনে জুলুসে উপস্থিত হতো, চট্টগ্রামের শহর কি জায়গা দেওয়া যেত কিনা সেটা আমি ভাবতেছি। খানকা শরীফ এবং যে জামে মসজিদ আছে, সবগুলো জায়গায় মানুষের লোকারণ্য। চট্টগ্রাম নগরীতে পবিত্র ঈদে মিলাদুন্নবী ﷺ এর জশনে জুলুস উপলক্ষে নগরীর মোড়ে মোড়ে শরবত, খেজুর, কলা, রুটি ইত্যাদি শুকনো খাবার বিতরণ করা হচ্ছে বিনামূল্যে।
মুফাসসিরিনে কেরাম বলেন, ওস্তাদ যদি 16 আনা পরিপক্ক।
জামিয়ার ময়দান, খানকা শরীফ, জামে মসজিদ ঘুরে এসে 2025 সালে শেষবারের মতো জশনে জুলুস দেখার জন্য আমি আবার চলে আসলাম
জ্ঞানের বিস্তারে শিষ্যের অবনতির জগতে ঘাটতি
জুলুসের যে ম্যাপ রাস্তায়। এসে দেখি জুলুসের কোনো কুল কিনারা নাই, এখনো জুলুস চলতেছে, মানুষ হাঁটতেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ স্লোগান দিচ্ছে।
হলেন গ্রহীতা, আল্লাহ হলেন বিতরণকারী, নবী হলেন ধারণকারী। আর
এখন দুপুর 1টা বাজে।
এবং প্রচার করে বেড়ায়।
এখন হুজুর কেবলা জুলুস শেষ করে জামিয়ার ময়দানের দিকে যাচ্ছে।
আমাদের সামনে নয়, আমাদের নবীর নয়,
এই জশনে জুলুসে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা দৃঢ় করুক, সমাজে ছড়িয়ে দেখ শান্ত।
সুতরাং আল্লাহর জাত।
আল্লাহ আমাদের সবাইকে তার পথে চলার তৌফিক দিন, আমিন।